তো সেই কবেই আম দিয়েছিল জেঠিমা, তো একটুখানি কাঁচা কাঁচা টাইপেরই ছিল। পম্পাদের বাড়ি থেকে আম নিয়ে এসেছিলো, তো সেখান থেকে দুটো আম কেটে আমি রেখে দিয়েছিলাম, যেহেতু এমনি করে রাখলে পরে পেকে যাবে আর চাটনি খাওয়া হবে না সোনু পাপার। আর ও আসার পর সব আম পেকেই যাবে, মানে এখন তো আর কাঁচা আমের সিজন না, এখন পেকে গেছে সব আম। তো সেই জন্য দুটো আম কেটে রেখেছিলাম, কাঁচা আম পেয়ে আধা পাকা ছিল, তো ভাবলাম যে এটা কেটে রেখে দিই, চাটনি করব। তো তারপরে এটা শক্ত টাইপের হয়ে গেছে, যাই হোক ওটাকেই ফ্রিজে যেহেতু রেখেছিলাম একটু শক্ত হয়েছে, কিন্তু সেদ্ধ হয়েছে ভালো করে। তো এটাকে চাটনি বানিয়েছিলাম, আমের চাটনি। সয়াবিনের সবজি কালকে বেঁচে গেছিলো, যেহেতু ও বিশেষ একটা খেতে পারেনি, অল্প খেয়েছে, জার্নি করে এসেছে, তো সেই সবজি গরম করে নিয়েছি। কচুর লতা, করলা এইসব ভাজা। তো যাই হোক, রান্না বান্না কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট, সমস্ত ঘরের কাজ বাজ কমপ্লিট, সাফ সাফাই করে তারপরেই বেরোতে হয়, তোমরা জানোই, না হলে আরশোলা পিঁপড়া এদের অত্যাচারে থাকা যাবে না, যে জন্য কিন্তু কোনা কোনা একদম সাফ সাফাই করে তারপরে আমাকে বেরোতে হয়। সব কিছু গুছিয়ে টুচিয়ে কাপড় টাপড় সব কিছু ভাঁজ করে গুছিয়ে প্যাকিং করে সোনুকে রেডি করিয়ে স্নান খাওয়া করিয়ে এই যে আমরা এখন বেরোচ্ছি। তো আজকে কোথায় যেতে চলেছি বলো তো বন্ধুরা? হ্যাঁ ঠিকই ধরেছো, আজকে যেতে চলেছি শ্বশুরবাড়ি। সোনু পাপা এসছে, ও তো যাবেই তাই না, বা আমার সঙ্গে দেখা করবে, বাড়িতে কাজও আছে, বাড়িতে আসলে পরে ও কাজও করে, ঘরের টুকটাক যেটুকু সম্ভব হয় সেটুকু কাজ করবে। তো সেই কারণে সাথে থাকো, আশা করছি আগামী দিনে ব্লগগুলো তোমাদের খুবই ভালো লাগবে। তো সবাইকেই নতুন আরেকটা ব্লগে অনেক অনেক স্বাগত আর বুক ভরা ভালোবাসা বন্ধুরা। আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা তো খুবই ভালো আছি। তো চলো এখন যাওয়া যাক শ্বশুর বাড়ি, ওখানে কীরকম কাটবে আমাদের দিনগুলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
যা যা এভরিথিং যা কাজ হবে এরপর দেখাশোনা খাটে নেওয়া নিয়ে তারপরে
তো আমরা চলে আসলাম বাড়ির কাছাকাছি, আর সামনে মোড় থেকে এখানে ও নিয়ে নিচ্ছে মাছ আজকে খাওয়ার জন্য। এখান থেকে গিয়ে রান্না করব। খুবই তাড়াতাড়ি আমরা বেরিয়ে পড়েছি সকাল সকাল। সকাল সকাল সমস্ত কিছু মানে রেডি সেডি হয়ে এসেছি। আর আস্তে আস্তে তো একটু সময় লাগে, যে জন্য মোটামুটি 11টা মতো বেজে গেল এখন। তো গিয়ে আরামসে দুপুরবেলাকার রান্না বান্না করবো, মানে রান্না করতে হবে, করার সময় আছে আর কি। তো সেই জন্যই তাড়াতাড়ি করে আমাকে নিয়ে আসে, যাতে এসে রান্না বান্না করে খাওয়াতে পারি। তো এদিকটায় ও নিচ্ছে খরচাপাতি যা যা লাগবে, মাছটা নেবে, পরে এসে আমাকে রেখে এসে আবার আসবে, এসে বাজার থেকে মশলা টশলা পেঁয়াজ যা যা লাগে নিয়ে যাবে। তো এখন মাছটাই নিচ্ছে। আর এদিকে দেখো এই একজন বড় ভাসুর সোনুকে কেক দিচ্ছে, বলছে কি খাবি, দেখা হলেই কিছু না কিছু হাতে ধরিয়ে দেবে। তো কেক দিল এদিকে। তো গল্প গুজব করছি, অনেকদিন পর দেখা, দাদার সঙ্গে গল্প গুজব করছি। তো তারপরে যাব বাড়ি, গিয়েই ঘরটা একটু সাফ সাফাই করবো, করে রান্নাটা শুরু করে দিতে হবে। এদের বাড়ি থেকে খুঁজে আসলো, জুইকে পাই নাই।
পরে আসবে এখন।
ভালো
হ্যাঁ ভালো তো। ঠ্যাং কেমন আছে এলা? এলা ঠ্যাং কেমন আছে?
ভালো।
ভালো। আমার শুনিয়ে খারাপ লাগছে, আমার একটা কেমন
কি ব্যাপার ভাই?
সাবধানে কাজ করি।
এই তো বৃষ্টি বলে নাই, আমার কাজ শুরু করে দিলেন যে না আসেন বলে।
দাঁড়া,
কাজ করেন, এমনি কাজ করলাম, আর বান্ধি তুললাম সব লাগে।
এটা জুইকে দিতে, জুই তো স্কুলে গেছে। আসলে।
সোনুবাবু আসার পথে ওর পাপাকে বলছে যে আমাকে চকলেট কিনে দাও, আমি আয়ুষকে দেবো। তো পাপা এমনি ইয়ার্কি করে বলছে থাক রে, দিতে হবে না চকলেট টকলেট, এরকম করে বলছে একটু ইয়ার্কি করে। আর আমার দিকে হাসছে আর তাকাচ্ছে যে দেখি কি বলে বেটা। আর বলছে না দিতে হবে, মানে ও বলছে দাও, কিনে দাও, দেবো, এরকম করছে। তো ওর পাপা দেখে হাসছে আমাকে দেখে দেখে। তো যাই হোক, পরে ললিপপ কিনে বলছে কি চকলেট রাখবো, বলে ললিপপ। ললিপপ কিনে নিয়েছে, বলছে জুই একটা, গিনি একটা, তারপরে আয়ুষ একটা, নিজের জন্য একটা। তো এরকম করে ও চকলেট কিনে নিয়ে খুশি মনে এসে এই যে খুঁজছে কে কোথায় চকলেট দেবে। তো যাই হোক, আমি বাড়ি থেকে যে বাচ্চা কুচের সবজি যেগুলো আমাদের ঘরে ছিল ওগুলো বেকার, মানে যে কদিন থাকবো শুকিয়ে ওগুলো নষ্ট হয়ে যাবে, ফ্রিজে থাকলেও কিন্তু খারাপ হওয়া শুরু হয়ে যায়, তাই না, শুকিয়ে যেতে থাকে। তো সেই কারণে সেগুলোকে প্যাকিং করে নেওয়া হয়েছে, ওগুলো বের করে রাখলাম। আর তারপরে লেগে পড়েছে এই যে ঘরটা একটু সাফ সাফাই করব। তবে চলো জামাটা চেঞ্জ করে নিলাম, খুব গরম লাগছে, মানে সেরকম রোদ নেই কিন্তু প্রচণ্ড গরম তারপরেও। তো সেই কারণে আগে চেঞ্জ করে নিলাম, নিয়ে এবারে এই যে বিছানাটা ঝাড়বো, মানে যা অবস্থা হয়ে থাকে দেখার মতো না, ধুলা একদম ঝুল চারিদিকে ঘরের, ইঁদুরের পটি টটি করে রাখে। তো সেই কারণে ভালো করে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে, একদম ডিপ ক্লিন তো হবে না, মোটামুটি থাকার মতন যোগ্য করব, পরে আস্তে আস্তে ডিপ ক্লিন করতে হবে। কারণ আজকে এই যে এখনই রান্না বান্না শুরু করে দিতে হবে, বেলা হয়ে গেছে এখন 12টা, সাফ সাফাই করতে করতে 12টা বেজে গেল। তো সে কারণে আজকে আর বেশি ডিপ ক্লিন করতে পারবো না, কোনো রকম মোটামুটি পরিষ্কার করে রান্নাবান্না শুরু করে দেবো, পরে আস্তে আস্তে পরিষ্কার করতে থাকবো বিছানার তলা টলা সব কিছু। এখন হাতটা যতদূর যাচ্ছে ততটুকুই করলাম, আর বেশি খুঁটিয়ে খুঁটিয়ে সাফ করার চেষ্টা করলাম না আর কি, নাহলে প্রচুর সময় লেগে যাবে, রান্না পিছিয়ে যাবে, বাবার খিদে লেগে যাবে, তাই না? আমরা তো খেয়ে এসেছি, যদিও বাবা সকালবেলা ব্রেকফাস্ট করে নিয়েছেন, কিন্তু তারপরেও দুপুরের খাবারটা যেন বেশি দেরি না হয় সেদিকে একটু খেয়াল রাখতে হবে, এটাই আর কি। আর একটুখানি ভাত বেঁচে গেছিলো ওখানটায়, সেটা টিফিন বাটিতে করে নিয়ে এসেছি। আর হচ্ছে খাসির মাংস বানিয়েছিলাম, ওটা একটু নিয়ে এসেছি। বাবা একটু, সোনু একটু, সবাই এক পিস দু পিস করে আমরা ভাগ করে খেতে পারবো এখন, ওইটাই।
এটা কি NP লিখছিস? সবগুলি। আবে হাঁটো না, আবে হাসি ঠাসি নিচে, হাসি ঠাসি হাঁটো, চাকরি फाड़ दूंगी बोला।
ইস, ইস, ইস। কেমন আছো ইস?
এস বলো, S
ভালো। S P
S T, अबे S T नहीं S P P I ओकोमाको आ चुका है, ये रहा, आ गया।
P I D E R D E R.
अबे गद्दी, अबे इससे अच्छा तो ये है, इसको मैंने
তো এই যে আমি ঘর সাফ সাফাই করলাম, বারান্দাটা বৃষ্টি যেহেতু হয়েছে নোংরা হয়েছে মুছে নিলাম।
ओ शाबाश बेटा, क्या नाम है,
আর তারপরে মগটা ধুয়ে নিয়ে এসে এক মগ জল এনে ভরে রাখলাম, কে কখন খায়। বাবা এদিকে কিছুক্ষণ আগে নাকি চা করে খেয়েছিল সবাই মিলে, মিস্ত্রি স্ত্রী সবাই।
ডাউনলোডে বসে দিস। कहाँ पर है तो मुद्दे
তো এই গরম করে নিল, আমরা বসেছিল গরম করে সবাই মিলে এখন খাচ্ছি।
कहाँ पर है? ये रहा, ये रहा,
এদের রান্না বান্না বসাবো। আর দুভাই এখানে খেলছে মহানন্দে, অনেকদিন পর দেখা দুজনের।
और ये हो रहा है। हेलो,
ছুটতে ছুটতে আসলো, আয়ুষ কোথায় জুই কোথায়, গিনির নাগাল ওখানেই পেয়েছে আসার সময়। ললিপপ দেবে সবাইকে, দিয়ে এখন নিজেও খাচ্ছে খেলছে।
एक टोटल स्ट्रॉन्ग टोंग है देख।
চলো চাটা খেয়ে কাজ বাজ শুরু করে দিই। হয়েছে, এসছে স্পাইডার।
হ্যাঁ, তখনই এসে গেছে।
ওকে লটকা কোথায় গেছে?
জুই তো ওরে।
তোমাদের গাছ আছে নাকি?
হ্যাঁ, আমার এগুলো বাড়ি
গাছ আছে নাকি তোমাদের বাড়িতে? আচ্ছা
সেই হয়েছিল তো।
জুই জুই এসছে।
জুই তোকে কালকে থেকে খুঁজতেছে, যেই দেখছে দাদা জানালা খুলছে অমনি আমাকে বলছে মা বিমান দাদা আসছে।
হ্যাঁ লটকা, হ্যাঁ বিমান আসছে বোধহয়।
আমাকে বারবার জিজ্ঞাসা করে কখন আসবে তাহলে।
হ্যাঁ আর ও একবার এসেই খুঁজলো, বলে নাই, বললাম না জুই নাই।
স্কুলে গেছে জুই। রান্না শেষ?
না এখন করবো, এই যে ঘর সাফ সাফাই করলাম।
আমিও রান্না বসাইছি, রান্না বসাবো।
আসছি। আসছি।
তো ওদিকটায় কাজ হচ্ছে ঘরের কাজ, আর সকালবেলা একটু ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিল জন্য কাজ হবে কিনা সেটা নিয়ে একটু সন্দেহ ছিল। তো তারপরেও কিন্তু আকাশটা এখন ভালো হয়েছে জন্য ওই ওর ভাইস্তা চলে এসছে, এখন কাজ হচ্ছে ওদিকটায়। তো চলো মাছটা ভাজা শুরু করে দিলাম, অর্ধেকটা দিয়েছি আর অর্ধেকটা বাকি আছে, অর্ধেকটা একটু বেশি বাকি আছে। মাছের তেলের ভাজা হবে সেজন্য বেগুন কেটে নিচ্ছি, এগুলো বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। আর এখানটা আলু কেটেছিলাম, বাবা এখানে মিষ্টি কুমড়ো কেটে দিলেন, বললেন মিষ্টি কুমড়ো দিয়ে মাছের ঝোল হবে। তো এরকম করে খাইনি কোনোদিন, আজ প্রথম বানাবো, প্রথম খাবো, দেখি কীরকম হয়। বাবা বললেন যখন তো করছি।
এইভাবে না বাপ, এইটুকু জায়গা লাগাইছি এতটুকু মাটি না, ওই পুরো মানুষ দেখে না, পুরো ঘরের মধ্যে এতগুলো বন লাগাইছে, ভাবতে কত হতে পারে।
আর ও বললো যে বেগুন দিয়ে মাছের তেলে ভাজা হবে, তো চলো বেগুনটা কেটে নিই। এদিকে মাছটা প্রায় হয়ে এসছে ভাজা।
তাহলে আমি লাগাবো।
তো বেগুনটা কেটে নেই, আমরা বেগুন দিয়ে মাছের তেলে ভাজা খাই বা চাল দিয়ে, চাল সরি চাল নয়, ভাত দিয়েও ভাজা করা হয়, আবার পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়েও কিন্তু ভাজা করে খাওয়া হয়। তো যাই হোক, এখন আমি মশলাটা রেডি করে নিচ্ছি মাছের ঝোলের জন্য। তো এখানটায় জিরা, আদা আর পেঁয়াজ বেটে নিচ্ছি, এই দিয়েই ঝোল করব আলু আর মিষ্টি কুমড়ো দিয়ে। তো মিষ্টি কুমড়ো দিয়ে আমি কখনো মাছের ঝোল খাইনি, বাবা যেহেতু কেটে দিলেন তো আজকে একটু প্রথম বানাবো আর প্রথম খাবো। তো দেখা যাক কীরকম লাগে। তো চলো মশলাটা এখন বেটে নেই। তেলের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চেরানো, এগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি বাটা মশলাটা। ভালো করে কষিয়ে নিয়ে লবণ হলুদ দিয়ে কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। তারপরে একে একে মাছগুলো দিয়ে দেবো, মাছ নয় সরি, ওই আগে সেটা দিয়ে দেবো, সবজিটা দিয়ে দেবো, আলু আর মিষ্টি কুমড়ো। ওটা দেওয়ার পর কিছুক্ষণ ফুটে উঠলে পরে লাস্টে মাছ দেবো। তারপরে ব্যাস আর কিছুক্ষণ ফুটিয়ে নিলেই হয়ে যাবে। আর এখানটায় দেখো মাছের তেলের ভাজা হয়ে গেছে, সবজিগুলো ভাজা করে রেখেছি, আলু আর মিষ্টি কুমড়ো ভাজা করে রেখেছি, আর হচ্ছে মাছটাও ভাজা করে রেখে দিয়েছি সম্পূর্ণ মাছটা। তো এখন এই যে কি অল্প কিছুটা জল দিয়ে তারপরে সবজিগুলো দিয়ে দিলাম, ভেজে রাখা সবজিগুলো, আর তারপর কিছুক্ষণ নেড়ে চেড়ে জল দিয়ে দিলাম। ব্যাস এটা ভালো মতো ফুটে আসলেই একে একে মাছগুলো ছেড়ে দেবো, হয়ে যাবে আমাদের সবজি দিয়ে মাছের ঝোল। আর এদিকটায় মিস্ত্রি দাদারা সবাই কাজ করছে জন্য এদিকটায় চাও বানিয়ে নিতে হলো। তো চলো এখন চাটা সার্ভ করে দিই। দুপুরবেলাটা এরকম ঊর্ধ্বশ্বাসে ছুটতে হয়, মনে হয় যুদ্ধ জয় করতে চলেছি। মানে এই একটা সময় এটা পার করে দিলে ব্যাস বিকালবেলা একটুখানি রিল্যাক্স। আর এখন এদিকে রান্না করতে করতে চা করো, আবার হচ্ছে ছেলে এদিকে স্নান করবে, এই করো সেই করো, মানে কি বলবো, দুপুর সময়টা একদম ব্যস্ততায় ছোটাছুটিতেই কাটে। তো এদিকে দেখো এসছেন হচ্ছে পিসামশাই, পিসা শ্বশুর আর পিসিমা শাশুড়ি আর কি, ওনারা এসছেন। তো ওনাদের জন্য একটু চা করে নিচ্ছি। তো পিসিমা শাশুড়ি একটু ওদিকে আয়ুষদের ঘরে গেল, তো সেই জন্য ওনার চাটা আমি রেখে দেবো ঢেকে, উনি আসলে পরে গরম করে দেবো বলে। আর এখানটায় কিন্তু আমার রান্না এখন কমপ্লিট হয়ে গেল। তো ওনাদের বলছিলাম যে খাওয়া দাওয়া করে যান, তো ওনারা বলছেন না, এদিকটা হচ্ছে আর এক শাশুড়ি মার বাড়িতে রান্না হয়ে গেছে, ওখানে খাওয়া দাওয়া করবেন।
তুমি বসো, খাওয়া তুমি এটা ধুলে ধুলে পড়ে আছে, কতগুলো।
তো চাটাই আর কি উনি খেলেন পিসামশাই।
তো যাই হোক, এখন এদিকে ওদেরকে খেতে দিয়ে দিলাম, মিস্ত্রি দাদাদের, বাবাকে। আর সোনু পাপা ভিতরে বসেছে, যেহেতু জায়গা হচ্ছে না এখানটায় বারান্দায় সববার হয়ে যেত। আসলে এখানটায় দুটো আছে ধানের বস্তা, এই যে দেখতে পাচ্ছ, এগুলোকে রেখেছে এখানটায়। আগের ঘরগুলো তো যেহেতু এখন নেই, ওই ঘরগুলোতেই বারান্দাগুলোতেই রাখতো, কিন্তু এখন যেহেতু ওই ঘরটা নেই, রান্নাঘরটা নেই, কাঁচা ঘরটা, তো সেই কারণে এগুলোকে এখানেই রাখতে হয়েছে, তাই জায়গা হচ্ছিল না। তো যাই হোক, সবাইকে দিয়ে দিলাম, সবাই খেয়ে নিল, লাস্টে আমিও খেয়ে নিলাম। তারপর এঁটো কাটা তুলে নিয়ে বাসনপত্র ধুয়ে একটুখানি ফ্রেশ ট্রেশ হয়ে ভাবলাম চলো একটু পিছন দিক থেকে ঘুরে আসি, আর তোমাদেরকেও শেয়ার করি যে আমাদের সুপারি বাগানটা এখন কীরকম আছে। মাঝে মধ্যেই যেহেতু বৃষ্টি হচ্ছে বন্ধুরা, তো দেখো চারিদিকে জল থই থই করছে, আর আকাশের প্রতিচ্ছবিটা জলের মধ্যে কত সুন্দর করে পড়েছে বলো, কি সুন্দর যে লাগছে দেখতে বলে বোঝানো যাবে না। শুভ বিকেল বন্ধুরা। তো খাওয়া দাওয়া সেরে আমি একটু এদিকটা আসলাম দেখতে গাছগুলো কীরকম হয়েছে না হয়েছে। এখন যেহেতু বৃষ্টি হচ্ছে তো এখন আর চিন্তা নেই, গাছগুলো এখন ভালোই থাকবে। নাহলে তো কিছুদিন আগে যখন গরমটা পড়েছিল পাতাগুলো মানে পুড়েই যাচ্ছিলো, এরকম অবস্থা। তো কিছু কিছু বেশ সুন্দর লম্বা হচ্ছে, কিছু কিছু একটু বেটে টাইপেরই আছে। আস্তে আস্তে হবে সবগুলোই বড়। বৃষ্টি হচ্ছে এখন, এখন ঠিক হবে। মাঝে মাঝে কয়েকটা মারা গেছে, ওগুলোকে ও ভাবছে যে ছোটোগুলো যেখানে একখানে লাগানো আছে ওখান থেকে সেই ফাঁকা স্থানে আর কি পূর্ণ করে দেবে, লাগিয়ে দেবে। তো দেখা যাক, ও যদি সময় পায়, চান্স পায় তো সেটা করবেও। আর এখন এই যে নতুন ধান টান লাগানো হবে, সেই জন্য দেখো। চলো সোনু বাবা কিছু চাচ্ছে এদিকটায়, ওকে দিয়ে দিই। আসলে আমি ভাবছিলাম যে ঘরে একদমই নেটওয়ার্ক পাচ্ছে না, ভিডিওটা অনেক সময় লাগছে আপলোড হতে, যেহেতু আমি এতক্ষণ ব্যস্ত ঘরেই, তো সেই জন্য বাইরে গিয়ে যে আপলোড করবো সেটাও হচ্ছিল না। তো অনেক লেট হলো আজকে ভিডিওটা রেডি করেছি, যদিও দুপুরবেলায়, কিন্তু আপলোড হলো এই মাত্র। এখন চলো এটাকে পাবলিক করি, করে আসছি। চারিদিকে জল থই থই করছে। চলো। ও আসলে যাচ্ছিল দোকানের চাবি, দোকানে কোনো দরকার আছে হয়তো, তো ভাবলাম চলো দেখি কি করে দোকানে, আবার সেল করে নাকি আর কিছুটা মাল যেটুকু আছে ওটা সেল করে কি না। তো সেই কারণে গুটি গুটি পায়ে আমিও চলে আসলাম দোকানে। আর এসে দেখছি যে মিটারটা এখান থেকে কাট করা হচ্ছে, কারণ এখানে বেকার বিল ওঠে আর এখানে কোনো কাজ হয় না, পড়ে আছে দোকানটা। তো সেই কারণে মিটারটাকে কেটে দেওয়া হচ্ছে আর কি, কানেকশানটা। একটুখানি শুনলাম। আর আয়ুষ ওদিকে টিউশনে গেছে বলে, ও টিউশনে যাবে বলছে, আমিও টিউশনে যাবো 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 আয়ুষের সঙ্গে। আমি বললাম ঠিক আছে যা, ভেজাল করছিল। আয়ুষও বলছে যে মা দাও না পাঠিয়ে। তো এই যে দুজন মিলে গেল টিউশনে, আমি এদিকটায় আসলাম। অনেকক্ষণই গেছে, 4:30টার দিকে।
5:47 বাজে। এটা আমাদের বাড়ির পাশে, একদম পাশে আমাদের গ্রামের পাকা রাস্তা। আর রাস্তাটা মনে হয় যে দুদিকে সবুজ সবুজ গাছপালা দিয়ে সুসজ্জিত করা, তাই না বলো বন্ধুরা? তোমাদেরও কিন্তু ভীষণ পছন্দের এই রাস্তাটা। অনেকদিন আগে তোমরা কমেন্ট করে আমাকে জানিয়েছিলে যে বুনু এই রাস্তায় একদিন তুমি হেঁটে আমাদেরকে দেখিও, তো আমি কিন্তু পরে দেখিয়েওছিলাম। আজকে আবার তোমাদের সেই কথা মনে পড়ে গেল, তো সেই কারণে ভাবলাম চলো একটুখানি স্মৃতিবদ্ধ করে রাখি এই রাস্তাটাকে। জানি না আবার কবে আসবো। তো ভীষণই ভালো লাগছিলো রাস্তাটাতে একটু হাঁটতে। সারাদিন তো গরম গেল, এখন একটু ফুরফুরে হাওয়া দিচ্ছে দেখো, আর সবুজের সমারোহে বেশ যেন মিশে গেছি, খুব ভালো লাগছে। তো এখানে কাজ হচ্ছে, ভাবলাম চলো একটুখানি দাঁড়িয়ে থাকি। আর তারপরে এদিকটায় আমাদের দোকানে আগে ওয়্যাক্স একটা মেশিন কিনেছিলাম ওয়্যাক্সের, তো সেই মেশিনটা কিন্তু এখানে পড়েছিল। আমি এর আগে একবার যখন দোকানে ঢুকেছিলাম দেখেছিলাম, ভেবেছিলাম নিয়ে যাব, তারপরে ভাবলাম আর থাক পরে নিয়ে যাব। তো আজকে কিন্তু বাবা এটা বের করে আমাকে দিলেন, বলছেন যে এটা নিয়ে যাও, এখানে পড়ে আছে ভালোই জিনিসটা তো। কিন্তু বাবা কিন্তু জানে না এটা কী, তো আমাকে পরে জিজ্ঞেস করছিলো যে এটা কী। তো তারপরে বললাম যে এটা পার্লারের একটা জিনিস, ওয়্যাক্স করার জিনিস আর কি। তো এটা কিনেছিলাম ইউজ করবো বলে, কিন্তু একদিনও ইউজ করিনি এটাকে। যাই হোক, এটা নিয়ে যাই ঘরে, যদি কাজে লাগে, যদি ইউজ করি তো করতে পারবো। সময় এখন যেহেতু বিকেল গড়িয়ে পড়েছে দুপুর থেকে, তো সেই জন্য সবাই দেখো স্কুল থেকে ফিরে আসছে। একটা সময় এভাবেই এই রাস্তা দিয়েই আমিও স্কুল থেকে বাড়ি ফিরতাম, স্কুলে যেতাম। আর আজকে সবই যেন অতীত, সব মানে কি বলবো স্মৃতিতে আছে সব কিছু। সেই জীবনটা থেকে একটা অন্যরকম জীবনে ঢুকে পড়েছি। অনেকটা সময় অনেকটা ধাপ পেরিয়ে এসেছি। জানি না আরও কী কী ধাপ আসবে, কীরকম কীরকম মুহূর্ত সময় আসবে জীবনে। হ্যাঁ, তবে যাই হোক না কেন, যে পরিস্থিতিতে থাকি না কেন, জীবনের প্রত্যেকটা ধাপকে নিজেদের ভালোবাসতে হবে আর নিজেদের মতন করে গুছিয়ে চলতে হবে, তাই না বলো? তাহলেই জয়ী। আর এখানটায় দেখো হিরো আর হিরোইন, এটা সেই কবে লাগানো হয়েছিল। তো যাই হোক, চলে আসলাম বাড়ি। আর রুমাল ছিল, একটা পাখা ছিল, ওগুলো সব নিয়ে আসলাম, বাবা বের করে দিলেন, তো ওগুলো নিয়ে আসলাম। এসে এখন কিন্তু সন্ধ্যা লেগে গেছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এই যে এখানটায় বাবাকে খেতে দিচ্ছি রাত্রেবেলা। বাবা বললেন চিড়া খাবে। বললাম কি খাবে? তো বাবা বললেন যে চিড়া খাবে। তো চিড়া, দুধ, একটুখানি চিনি দিয়ে দেবো, বাবা রাত্রে এই খান আর কি, ভাত খানা রাত্রে। আর তারপরে আয়ুষ এসেছিলো, সোনু আয়ুষ দুজনেই খেলছে, মজা করছে। তো ভেবেছিলাম যে বাচ্চারা খাবে, একটু বেশি করেই আর কি, চিড়া বেশি করেই দুধ দিয়েছি। তো বাবা বললেন যে আয়ুষ তো দুধ খায় না, তো তারপর বলছে যে তুই কী খাবি? তো আয়ুষ বলছে আমি চিড়া ভাজা খাবো। তো সেই কারণে এখন চিড়া ভেজে নিচ্ছি। আমি চিড়া এভাবেই ভাজি, একটুখানি তেলের মধ্যে দিয়ে দিই পেঁয়াজ আর লঙ্কা কুচি। তো একটা লঙ্কাই দিয়েছি, একটু বড় বড় করে দিয়েছি যাতে বেছে দিতে পারি বাচ্চাদেরকে,
দাঁড়া ম্যাগে ऊपर से पकड़
হ্যাঁ, মাথা দুটো ধরে দিই।
বা ভুল করেও একটা গেলে ওদের চোখে যেন পড়ে।
ना
তো সেই জন্য একটা লঙ্কাই দিয়েছি আর বড় বড় করে কেটে দিয়েছি। আমার ভালো লাগে চিড়া ভাজাতে একটু লঙ্কা সাথে সাথে খেতে, সেই জন্যই দিয়েছি। বাবা বললেন যে একটু ডিমও দিও, তো সেই কারণে দুটো ডিম এখানে দিয়ে দিয়েছি ভাজা করে, তো মিক্স করে এটা ভাজলাম। তো যাই হোক, বেশি করেই একটু ভাজলাম, সবাই একটু একটু করে হলেও যেন খেতে পারি। বাচ্চারাও খাচ্ছে, আর বাবাকেও একটু দেবো, ওর জন্য একটু রাখবো, আমিও একটুখানি খাবো। তো চলো, এই আমাদের সন্ধ্যাবেলার টিফিন। বেশ ভালো লাগে কিন্তু চিড়া ভাজা খেতে। কিন্তু কী বলতো, প্রথমে যে কোয়ান্টিটি নিয়েছি ওই হিসেবে লবণ দিয়েছিলাম, তারপরে ভাবলাম মানে শুধু বাচ্চাদের জন্য নিয়েছিলাম, তারপরে ভাবলাম সবাই একটু করে খাবো এখন, তো সেই জন্য আরও একটু দিয়েছি। তো তখন আর একটু লবণ দিতে ভুলে গেছি। তো আর একটু সামান্য পরিমাণে যদি আর একটু লবণ দেওয়া হতো তাহলে খুব টেস্টি হতো। এমনিতে খুব টেস্টি হয়েছে, আর একটু লবণ হলে মানে আরও বেশি ভালো হতো। যাই হোক, চলে আর কি। আর তারপরে কিন্তু বড়বাবু নিয়ে এসছে এইখানটায় হচ্ছে ছোলা ভাজা পেঁয়াজ দিয়ে, এটা খুব টেস্টি ছিল খেতে। আর হচ্ছে পকোড়া। তো এখানটা সবাই মিলে এখন আমরা খেয়ে নিচ্ছি, বাবাকেও দিয়ে দিলাম। আর তারপরে এখন সবাই মিলে আমরা খাচ্ছি এখানটায়।
আসবে চোখ আছে
পোকা তো আছে, কিন্তু এক্সট্রা দাঁত নেই তোমার, ওটা থাকা ভালো না।
এইমাত্র আসলো, ভাত বানানো হলো আমার, তো যেগুলো নিয়ে এসছি।
পকল খালি পকল টং টং এক পকল পকল টং টং গুম টং টং না
না তুমি খাও না, কেন?
গুম আ গক গক।
মিক্স করে খাও।
বাহ,
হ্যাঁ হ্যাঁ,
উঠবো আমি।
হ্যাঁ
ফটাফট ভাত খা,
বাস বাস বাস।
নাহলে বানাবো ভূত।
क्या पिटवारा दुलारा है अबे पिटवारा नहीं दुलारा है जा रहा है गादा लाई
হ্যাঁ
যারা না, ওখানে বস, ভাত খা।
ঠিক আছে, দেখো ঠিক আছে।
अबे हाथ धोने जा रहा हूँ, पेट भरा অল্প অনেক আরে কোট তারপর কোট আরে
হ্যাঁ ও আলু খাও তো আয়ুষ। হ্যাঁ
হ্যাঁ।
তো এখন রাত্রে খাবারটা খেয়ে নেব। তো মাছের ঝোল আছে আর ভাত করলাম গরম গরম, তো এটা দিয়ে এখন খেয়ে নেব আমরা। তো আয়ুষকে বললাম বসো, তো দুজনে বসে পড়েছে এখন। দুজন দু ভাইকে আগে দিচ্ছি, ওরা খাক, ওদেরকে দুজনকেই মেখে দেবো আলু দিয়ে ঝোল দিয়ে মাছ দিয়ে ওরা খাবে। আর সোনু বাবাকে বলছি আসো, ওই তো আসছেই না, তো থাক আসবে এখন, আগে ওদেরকে দুজনকেই মেখে দিই ভাতটা, ওরা খেতে থাক। ওই আর কি খাইয়েই দিতে হবে, কারণ বাচ্চারা খাবে হাত দিয়ে, কিন্তু ও খাবে না। তো লাস্টে আর কি আর করবো, ওকেও খাইয়ে দেবো, তারপরে আমিও খেয়ে নেবো। হ্যাঁ খাওয়া ভালো লাগে এটা খেতে।
আমার ভালো লাগে। আমার
দুই বাবু একখানে হয়েছে, ব্যাস হয়ে গেছে।
না, ঠান্ডা দিয়ে
খাওয়ার থেকে গল্পটাই বেশি হয়ে যাচ্ছে। তা আমি বলছি বাবা খাওয়া আগে গলায় লাগবে, তারপরে গিয়ে একটুখানি বলতে বলতে একটু চুপচাপ খেলো।
ছাতা নেবো?
তো চলো এখন আয়ুষকে এগিয়ে দিয়ে আসি। ঝিরঝির করে অল্প অল্প বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, তাই ওকে একটু এগিয়ে দিয়ে আসি। যেহেতু এই যে সামনে রডগুলো লাগানো হয়েছে তাই ভয় লাগে হোঁচট না খেয়ে যায়, সেই কারণে ভাবলাম ও একাই যাচ্ছিলো,
হ্যাঁ।
এখানে দাদার জুতা
তাই আমি বলছি দাঁড়াও আমি এগিয়ে দিয়ে আসি।
হুম,
বেশি স্টিল, কিন্তু ধরে নামি।
ধরে আনবা? আচ্ছা, সাবধানে দাও।
টর্চটা ধরো তো, এখানটা বেশি বেশি দাও টর্চটা। ধরো এখানটা নাম।
আচ্ছা, দাও। পিছলে থাকবে দেখো।
ঘরটা, আমাদের ঘরটা দেখো। ও ভাই ব্যাং এখানে আসছে, দেখছো কেমন
হ্যাঁ দেখছিলাম, হ্যাঁ দেখছিলাম, সুন্দর। যাও।
ফুলটা এসে তাই অন্যরকম লাগতেছে না?
হ্যাঁ,
আমি যাই তো না।
মুখ ধুইছিলে তো? মুখ ধো নাই? আচ্ছা।
আজকে তাহলে আসছি বন্ধুরা, ফিরে আসছি কালকে আবার একটা সুন্দর ব্লগের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি বন্ধুরা, বাই।